শূদ্র ভাগ হবেন, ভাগ হবেন, ভাগ হবেন না। হরিয়ানাতে যোগীজি গিয়ে বলেছিল বাঁটেঙ্গে তো কাটেঙ্গে। মহারাষ্ট্রে মোদিজি গিয়ে বলেছিল এক रहेंगे तो सेफ रहेंगे। हरियाणा का जीत हमारी है, छब्बीस में बंगाल का बारी है। महाराष्ट्र का जीत हमारी है, छब्बीस में बंगाल का बारी है। सत्ताईस साल बाद दिल्ली का जीत भी हमारी हुआ है। अभी बिहार का बारी है, उसका बाद बंगाल का बारी आ जाएगा। অন্ধ্রে মোদিজির নেতৃত্বে পবন কল্যাণ আর চন্দ্রবাবু নাইডু এনডিএর একটা স্লোগান উঠেছিল, hello A P bye bye Y C P. এবারে বাংলায় আওয়াজ উঠান, hello W B bye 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 bye. TMC K bye bye করতে হবে, বাই বাই করতে হবে। রাজে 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 রাজে। এক লাখ কুড়ির ঘর নয়, তিন লাখের ঘর দেবো, লিখে রাখুন, তিন লাখের ঘর। বাড়ি বাড়ি নলে জল, মোদিজির বাড়ি বাড়ি নলে জল। একটা করে স্বচ্ছ ভারতের শৌচালয়, প্রধানমন্ত্রী সূর্য ঘরে দুশো মিটার দুশো ইউনিট বিদ্যুৎ ফ্রি, মাথায় সোলার আলো, আর বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, দিব্যাঙ্গ ভাতা, লোকপ্রসাদ শিল্পী ভাতা, লক্ষ্মীর ভান্ডার ভাতা, এক হাজারের বদলে তিন হাজার। জোট বাঁধন তৈরি হন। বলেছিলাম উড়িষ্যায় আমরা সুভদ্রা যোজনায় প্রত্যেক মহিলাকে পঞ্চাশ হাজার টাকা করে দেবো বছরে, দিচ্ছে হ্যাঁ কিনা? মাইয়া যোজনায় দু হাজার টাকা করে মহারাষ্ট্রে বলেছিলাম, বিজেপি দিচ্ছে হ্যাঁ কিনা বলুন। হরিয়ানায় একুশশো টাকা বলেছিল, দিচ্ছে হ্যাঁ কিনা বলুন। দিল্লিতে পঁচিশশো টাকা রেখা গুপ্তাজি দিচ্ছেন হ্যাঁ কিনা বলুন। হোলিতে একটা গ্যাস ফ্রি, দীপাবলিতে একটা গ্যাস ফ্রি, রাজস্থানে পাঁচশো টাকার গ্যাস, আয়ুষ্মান ভারত দশ লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসা ফ্রি, মমতার ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড কোনো কাজে লাগে না।
লড়াই করবেন তো? করবেন তো? আপনারা ভয় পাবেন না। একুশের অত্যাচারের পরে একষট্টিটা মামলা সিবিআই করেছে। সদাইপুরে যাদেরকে কেষ্টরা বেল করিয়েছিল, সুপ্রিম কোর্টে সিবিআই লড়ে বেল ক্যান্সেল করিয়েছে, খবর পেয়েছে তো? এক টাকাও ছাড়া হবে না। পাঁচটা মার্ডার করেছে, পাঁচশো টাকা জেল খাটাবো। শুরু হয়ে গেছে প্রসেস। আর কি চলছে? শুধু কেষ্ট করলে হবে না, আর একটা গর্তে ঢুকে গেছিল কাজল শেখ, মাল তুলছে। মেদিনীপুর বীরভূম জেলা পরিষদে কোন হিন্দু ঠিকাদার কাজ করতে পারে না। হিন্দু ঠিকাদার কাজ করতে গেলে তার কাছে কুড়ি শতাংশ অগ্রিম কাটমানি চাওয়া হয়। এই টাকা সভাধিপতি ভাগনা বাপ্পা শেখ, ফিলিপ শেখ, কাদির জিলানি, দুবরাজপুর পুরসভার উপপৌরপিতার ভাইপো সুমন হোসেন ওরফে সাদ্দাম তোলে। হ্যাঁ কিনা? হ্যাঁ কিনা? জেলে যাওয়া উচিত, হ্যাঁ কিনা? হিন্দু ঠিকাদারদের বাড়ি বাড়ি ভয় দেখিয়ে লেটারের সই করিয়ে টেন্ডার উইথড্র করানোর মূল কারিগর হল কাদির জিলানি আর বাপ্পা শেখ। এদের উদ্দেশ্য হচ্ছে বীরভূম জেলা পরিষদকে হিন্দু মুক্ত করা। বীরভূমে ময়ূরাক্ষী নদী, অজয় নদীর উপর থাকা সমস্ত সরকারি অনুমোদিত বালির ঘাট থেকে প্রত্যেক দিন দশ লক্ষ করে টাকা ওঠে বাপ্পা শেখ এবং ফিলিপ শেখ টাকা তুলে, হ্যাঁ কি না? বীরভূমের রাজগ্রাম নলাটে পাথর ক্যাসারে ডিসিআর গেট থেকে কালেকশন হয় প্রতিদিন গড়ে দশ লক্ষ টাকা করে বাপ্পা শেখের মাধ্যমে কাজলের কাছে যায়, হ্যাঁ কি না? কাজলের টাকা তুলছে ফিলিপ আর কাদির, আর অনুব্রত মন্ডলরা আছে, সাথে যুক্ত হয়েছে মাইকেল, চার্চিল আর হ্যাপি, ঠিক না বেঠিক?